সনাতন ধর্মে আমি জানি না এখানে সনাতন ধর্মের কেউ আছেন কিনা। মানুষের দেহ অপবিত্র হয়ে গেলে গঙ্গা স্নানে যায় পবিত্র হওয়ার জন্য। এখন মা গঙ্গা পাপীদের এই পাপের ভার নিতে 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 এক সময় মাও ক্লান্তি বোধ করে। মাকে প্রশ্ন করা হলো, ও মা গঙ্গা, জগতে সমস্ত পাপী জীবের পাপ তুমি যে বহন করো, ও মা তুমি শুদ্ধ হও কিভাবে? মা ডেকে ডেকে বলেছিল, কোন সাধু যখন এসে এই গঙ্গা জলে তার চরণটা স্পর্শ করে তখন আমি শুদ্ধ হয়ে যাই। এই সাধু সঙ্গ এমন একটা বিষয় যে বেশি বেশি এই সাধু সঙ্গ করবে তার আর কোনো ভয় নাই। তো সেই দিকে লক্ষ্য করে আমি ছোট্ট করে সাইজির একটি কালাম করে বসে যাই। তুমি দিন বন্ধু, তুমি দীনবন্ধু কৃপা সিন্ধু, ও জালাল চান কবে আমায় পদার বিন্দু দিবে দয়া। ও ইয়ার হোসেন চান কবে আমায় পদার বিন্দু দিবে। আর কি এমন সাধুর সঙ্গ হবে এই ভাগ্যে, আর কি এমন সাধুর সঙ্গ হবে। দীনবন্ধু কৃপা সিন্ধু,
ও দয়াল দীনবন্ধু, ও তুমি দীনবন্ধু কৃপা সিন্ধু,
বন্ধু কৃপা সিন্ধু পদার বিন্দু দিবে কুতুবুদ্দিন চান, পদার বিন্দু দিবে। আর কি ভাগ্যে সাধুর সঙ্গ হবে, ভাগ্যে আর কি এমন সাধু সঙ্গ হবে।
ও দয়াল রে আমার দয়াল, ও তুমি দীনবন্ধু কৃপা সিন্ধু, তুমি দীনবন্ধু কৃপা সিন্ধু, পদবিন্দু দেবে, ও কবে পদবিন্দু দেবে, আর কি ভাগ্যে সাধু সঙ্গ হবে, এই ভাগ্যে আর কি এমন সাধু সঙ্গ হবে।
যথারে সাধুর হাট বাজার, তথা সার বারাম নিরন্তর।
যথারে সাধুর হাট বাজার, তথারে সাধুর পরম নিরন্তর।
যথারে সাধুর হাট বাজার, তথা বারাম নিরন্তর। পরশনে দর্শনে,
ওরে পরশনে দর্শনে,
সাধুর পরশনে পরশনে দর্শনে ময়লা ধুয়ে যাবে পাপ দেহে, ময়লা ধুয়ে যাবে। আর কি এমন সাধুর সঙ্গ হবে, এই ভাগ্যে আর কি এমন সাধুর সঙ্গ হবে।
ও তুমি দীন বন্ধু দয়াল রায় আমার, তুমি দীন বন্ধু কৃপা সিন্ধু, তুমি দীন বন্ধু কৃপা সিন্ধু পদবিন্দু দেবে, জালাল চান পদার বিন্দু দেবে। আর কি ভাগ্যে সাধু সঙ্গ হবে, ইয়ার চানার কি ভাগ্যে, আর কি ভাগ্যে সাধু সঙ্গ হবে।
কুতুবুদ্দিন চাঁদের যে মহিমা বেদে দিতে এ নাই রে সীমা।
এই সাধু গুরুর কি মহিমা বাজান, বেঁধে দিতে নাই রে সীমা।
আমার ইয়ার চাঁদের যে মহিমা বেদে দিতে নাই রে সীমা। আমার মুকুল চানের দয়া হইলে,
ওরে দয়াল চান্দের দয়া হলে,
মুকুল চানের তুমি চানের দয়া হইলে এই জনম ধন্য হবে মানব, জনম ধন্য হবে। আর কি ভাগ্যে সাধু সঙ্গ হবে, আর কি এমন ও সাধুর সঙ্গ হবে।
ও তুমি দিন বন্ধু কৃপা সিন্ধু, তুমি দিন বন্ধু কৃপা সিন্ধু, কবে পদার বিন্দু দেবে, সাইজে তুমি পদ বিন্দু দেবে। আর কি ভাগ্যে সাধু সঙ্গ হবে, পাপের ভাগ্যে আর কি এমন, আর কি ভাগ্যে সাধু সঙ্গ হবে।
নকুল চানের পরশে বনের কাষ্ঠ ও হয় রে চন্দ।
আমার নকুল চাঁদের পরশে মন দয়াল, বনের কাষ্ট হয় রে চন্দ।
আমার অসীম বাবার পরশে বনের কাষ্ঠ ও হয় রে চন্দ। ভেবে বলে সাইজি লালো,
ওরে ভেবে বলে সাইজি লালো,
ভেবে বলে ভেবে বলে সাইজি লালো, আমার কবে হবে সেই দিন, আমার কবে হবে, আর কি ভাগ্যে সাধু সঙ্গ হবে, ভাগ্যে আর কি এমন সাধু সঙ্গ হবে। তুমি দীনবন্ধু কৃপা সিন্ধু,
ও দীন বন্ধু কৃপা সিন্ধু,
দীনবন্ধু দীনবন্ধু কৃপা সিন্ধু, পদার বিন্দু দিবে কুতুবুদ্দিন চান, পদার বিন্দু দিবে ইয়ার চান, পদার বিন্দু দিবে। আর কি এমন সাধু সঙ্গ হবে, এই পাপীর ভাগ্যে আর কি এমন সাধু সঙ্গ হবে।